Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পনেরোটি বিপরীত শব্দ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মূল শব্দ, বিপরীত শব্দ। উষ্ণ, শীতল, উগ্র, অনুগ্র, ঐক্য, বিভেদ, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, ক্রোধ, ক্ষমা, ক্ষুদ্র, বৃহৎ, ক্ষোভ, অল্প, খোলা, বদ্ধ, গেয়, শহুরে, গুণ, দোষ, ঘৃণা, শ্রদ্ধা, চতুর, বোকা, ছোট, বড়, ছেলে, মেয়ে, জীবন, মরণ। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।